এই অস্থির পৃথিবীতে যখন সংঘাত আর অবিচার জেঁকে বসছে, মুসলিম উম্মার হৃদয় এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, একজন ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরে দেবেন। তিনি হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তার আগমনের পরপরই দুনিয়ার পরিস্থিতিতে আমূল পরিবর্তন আসবে এবং ইসলাম তার হারানো গৌরব ফিরে পাবে। তার নেতৃত্বে পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এক স্বর্ণযুগ, যা হবে শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। এই মহৎ বিপ্লবের আগে দুনিয়াতে এমন কিছু লক্ষণ প্রকাশ পাবে যা তার আগমনকে ইঙ্গিত করবে। এই লক্ষণগুলো শুধু সাধারণ পরিবর্তন নয়, বরং অবিশ্বাস্য কিছু সংকেত যা শেষ সময়ের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু এই শেষ সময়ের দশটি অবিশ্বাস্য সংকেত কি কি, যা ইমাম মাহদীর আগমনকে জানান দেবে? আজকের এই আলোচনা আপনাকে কুরআন ও সাহিহ হাদিসের আলোকে ইমাম মাহদী আগমনের পূর্বেকার এই বিশেষ সংকেতগুলো সম্পর্কে একটি পরিষ্কার চিত্র দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্ত থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। এই তথ্যগুলো আমাদের ভবিষ্যৎ সম্পর্কে সচেতন করবে এবং আল্লাহর নির্দেশিত পথে চলতে উদ্বুদ্ধ করবে। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantha dot com. আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর আগমন, শেষ সময়ের দশটি অবিশ্বাস্য সংকেত। এই প্রশ্নটি শেষ জামানার আলামত সম্পর্কিত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। ইমাম মাহদীর আগমন কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। তার আগমনের আগে পৃথিবীতে এমন কিছু লক্ষণ প্রকাশ পাবে যা তার আবির্ভাবের ক্ষেত্র প্রস্তুত করবে। এই লক্ষণগুলো শুধু সময়ানুযোগ পরিবর্তন নয়, বরং এগুলি হবে এমন কিছু ইঙ্গিত যা মানবজাতিকে সতর্ক করবে এবং আল্লাহ ও তার রাসূলের প্রতি আরও বেশি মনোযোগী হতে অনুপ্রাণিত করবে। হাদিসে এই সংকেতগুলো বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে এবং বর্তমান সময় তথা আজকের তারিখ অনুযায়ী দুনিয়ার পরিস্থিতির সাথে এর অনেকগুলোই আশ্চর্যজনকভাবে মিলে যায়। এই সংকেতগুলো আমাদেরকে কেবল ইমাম মাহদীর আগমনের জন্য প্রস্তুত করবে না, বরং জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিকে আরও গভীর করবে এবং আল্লাহর প্রতি আমাদের নির্ভরতাকে বাড়িয়ে তুলবে। এখানে দশটি গুরুত্বপূর্ণ এবং অবিশ্বাস্য সংকেত নিয়ে আলোচনা করা হলো।
এক, পৃথিবী জুলুম ও অত্যাচারে ভরে যাবে। এটি ইমাম মাহদীর আগমনের সবচেয়ে পরিচিত এবং গুরুত্বপূর্ণ আলামত। হাদিসে স্পষ্ট উল্লেখ আছে যে যখন পৃথিবী জুলুম ও অত্যাচারে ভরে যাবে এবং ন্যায় বিচার প্রায় বিলুপ্ত হয়ে যাবে, তখনই ইমাম মাহদীর আগমন ঘটবে। তিনি তখন পৃথিবীতে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করবেন, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে ভরে গিয়েছিল। বর্তমান বিশ্বে আমরা প্রতিনিয়ত যুদ্ধ, রক্তপাত এবং মানবাধিকার লঙ্ঘন ও অর্থনৈতিক বৈষম্য দেখি। রাষ্ট্রীয় ও ব্যক্তিগত পর্যায়ে অবিচার ব্যাপক আকার ধারণ করেছে। এই অবস্থা সরাসরি হাদিসের বর্ণনাকে সমর্থন করে। এটি এমন এক পরিস্থিতি যা মাহদীর আগমনের অপরিহার্য পূর্ব শর্ত। দুই, মুসলিম উম্মার মধ্যে চরম দুর্বলতা ও বিভেদ। ইমাম মাহদীর আগমনের আগে মুসলিম উম্মাহ অত্যন্ত দুর্বল হয়ে পড়বে। তারা নিজেদের মধ্যে বহু দলে উপদলে বিভক্ত হয়ে পড়বে এবং তাদের ঐক্য ও সংহতি প্রায় বিলীন হয়ে যাবে। শত্রুরা তাদের ওপর চড়াও হবে এবং মুসলিমরা নিজেদের সম্মান ও সার্বভৌমত্ব হারাবে। এই অবস্থায় মুসলিমরা একজন ত্রাণকর্তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। বর্তমানে আমরা মুসলিম দেশগুলোর মধ্যে তীব্র মতানৈক্য, রাজনৈতিক অস্থিরতা এবং পারস্পরিক অবিশ্বাস লক্ষ্য করছি, যা তাদেরকে বহিরাগত শক্তির দুর্বল শিকারে পরিণত করছে। এই অভ্যন্তরীণ বিভাজন শেষ সময়ের এক অবিশ্বাস্য সংকেত। তিন, প্রচুর মিথ্যা দাবিদারের আবির্ভাব। শেষ জামানায় বহু মিথ্যাবাদী ও ভণ্ড ব্যক্তি নিজেদেরকে মাহাদি বা নবী হিসাবে দাবি করবে। এরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে এবং মুসলিম উম্মার মধ্যে নতুন ফিতনা সৃষ্টি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ত্রিশ জন দাজ্জাল ভণ্ড বের হবে। তাদের প্রত্যেকে নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করবে। সুনানে তিরমিজি। এই ধরনের ভণ্ডরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, প্রকৃত মাহাদিকে চেনার পথ কঠিন করে তুলবে। তাই এই ধরনের দাবিদার সম্পর্কে সতর্ক থাকা একটি গুরুত্বপূর্ণ সংকেত। চার, আরব উপদ্বীপে যুদ্ধ ও রক্তপাত বৃদ্ধি। আরব উপদ্বীপে বিশেষ করে সিরিয়া, ইরাক ও ইয়েমেনের মতো অঞ্চলে ব্যাপক যুদ্ধ, রক্তপাত ও অস্থিরতা দেখা দেবে। এই অঞ্চলগুলো শেষ জামানার ফিতনার প্রধান কেন্দ্রস্থল হবে। বর্তমানে আমরা মধ্যপ্রাচ্যে যে দীর্ঘস্থায়ী সংঘাত, গৃহযুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতা দেখছি, তা এই হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায়। এই যুদ্ধগুলো ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটাবে এবং বহু মানুষের জীবন কেড়ে নেবে, যা মাহদীর আগমনের ক্ষেত্র তৈরি করবে। পাঁচ, ইউফ্রেটিস নদীর সোনার পাহাড় উন্মোচন। হাদিসে একটি অবিশ্বাস্য ঘটনার কথা উল্লেখ আছে যে ইউফ্রেটিস নদী অর্থাৎ ফোরাত নদী শুকিয়ে যাবে এবং তার তলদেশে একটি সোনার পাহাড় আবিষ্কৃত হবে।
এই সোনা দখলের জন্য মানুষ যুদ্ধ করবে এবং এতে বহু লোক নিহত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউফ্রেটিস নদী শীঘ্রই তার তলদেশে একটি সোনার পাহাড় প্রকাশ করবে। যে এই সময় জীবিত থাকবে সে যেন তা থেকে কিছু গ্রহণ না করে। সহি বুখারী, সহি মুসলিম। যদিও এখনও সরাসরি সোনার পাহাড় আবিষ্কৃত হয়নি, কিন্তু ইউফ্রেটিস নদীর স্তর ক্রমাগত নেমে যাওয়ায় এবং এই অঞ্চলের ভূ রাজনৈতিক গুরুত্ব বৃদ্ধি এই সংকেতের দিকে ইঙ্গিত দেয়। এই ঘটনাটি মানবজাতির সীমাহীন লোভের এক চূড়ান্ত দৃষ্টান্ত হবে। ছয়, খ্রিস্টানদের সাথে মালহামা বা মহাযুদ্ধ। ইমাম মাহদীর আগমনের আগে বা তার শাসনকালের প্রথম দিকে মুসলিম ও রোমানদের তৎকালীন পশ্চিম খ্রিস্টান শক্তির মধ্যে এক বিশাল মহাযুদ্ধ সংগঠিত হবে, যা ইতিহাসে মালহামাতুল কুবরা বা মহাযুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধ সিরিয়ার দাবিক উপত্যকায় সংগঠিত হবে। এতে উভয় পক্ষের বহু লোক নিহত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না রোমানরা দাবিক অথবা আল গাওত নামক স্থানে অবতরণ করবে। তখন মদিনাবাসী থেকে একটি বাহিনী তাদের দিকে অগ্রসর হবে, যা তৎকালীন পৃথিবীর সর্বোত্তম ভূমিবাসীদের নিয়ে গঠিত হবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো সাঁইত্রিশ। এই যুদ্ধ হবে অত্যন্ত রক্তক্ষয়ী এবং মুসলিমদের জন্য এক বিশাল পরীক্ষা। বর্তমানে পশ্চিম বিশ্বের সাথে মুসলিম বিশ্বের সম্পর্কের টানাপোড়েন এবং সামরিক প্রস্তুতি এই সংকেতের ইঙ্গিতবাহী। সাত, কনস্টান্টিনোপল বিজয়। মালহামা বিজয়ের পর ইমাম মাহদীর নেতৃত্বে মুসলিমরা কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তাম্বুল বিজয় করবে। হাদিসে এই বিজয় পদ্ধতি সম্পর্কে একটি অবিশ্বাস্য বর্ণনা আছে যে এই শহরটি কোনো যুদ্ধ বা রক্তপাত ছাড়াই কেবল আল্লাহু আকবার ও লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনির মাধ্যমে বিজয় হবে। এটি আল্লাহর কুদরতের এক বিশাল নিদর্শন হবে, যা তার বাহিনীর আধ্যাত্মিক শক্তি প্রমাণ করবে। এই ঘটনাটি ইমাম মাহদীর ঐশ্বরিক সমর্থনের এক উজ্জ্বল দৃষ্টান্ত হবে। আট, আর্থসামাজিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকট। শেষ জামানায় ব্যাপক অর্থনৈতিক সংকট দেখা দেবে। মানুষের জীবিকা নির্বাহ কঠিন হয়ে পড়বে এবং মুদ্রাস্ফীতি চরম আকার ধারণ করবে। যদিও ইমাম মাহদীর শাসনামলে অভাব দূর হয়ে যাবে এবং মানুষ এতটাই ধনী হয়ে উঠবে যে কেউ জাকাত বা সাদকা গ্রহণ করতে চাইবে না, কিন্তু এর আগে বিশ্বজুড়ে এক গুরুতর অর্থনৈতিক অস্থিরতা বাড়বে। আজকের তারিখ অনুযায়ী বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা, মুদ্রাস্ফীতি এবং বিভিন্ন দেশের ঋণ সংকট এই সংকেতের সাথে সঙ্গতিপূর্ণ। নয়, অর্থনৈতিক অবক্ষয় ও অশ্লীলতার বিস্তার। সমাজের নৈতিক অবক্ষয় চরম পর্যায়ে পৌঁছে যাবে। অশ্লীলতা, বেহায়াপনা, মিথ্যাচার, আমানতের খেয়ানত এবং মাদকাসক্তি ব্যাপক হারে ছড়িয়ে পড়বে।
মানুষ অর্থনৈতিক মূল্যবোধ হারিয়ে ফেলবে এবং ধর্মের প্রতি তাদের আগ্রহ কমে যাবে। হাদিসে এই ধরনের সমাজের চিত্র তুলে ধরা হয়েছে, যা কিয়ামতের আলামত হিসেবে বর্ণিত। বর্তমানে সামাজিক মিডিয়ার ব্যাপক বিস্তার এবং নৈতিক শিক্ষার অভাব এই সংকেতকে আরও স্পষ্ট করে তোলে। দশ, বৃষ্টিপাত হ্রাস ও উর্বরতা হ্রাস। শেষ জামানায় বৃষ্টিপাত কমে যাবে এবং ভূমি তার উর্বরতা হারাবে, ফলে খাদ্য সংকট দেখা দিতে পারে। যদিও ইমাম মাহদীর আগমনের পর আল্লাহ প্রচুর পরিমাণ বৃষ্টিবর্ষণ করবেন এবং ভূমি তার গাছপালা উৎপন্ন করবে, কিন্তু এর আগে এমন এক সময় এমন অবস্থা তৈরি হবে। বৈশ্বিক উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের ফলে বর্তমানে আমরা বিভিন্ন অঞ্চলে অনাবৃষ্টি ও কৃষি উৎপাদনের হ্রাস দেখতে পাচ্ছি, যা এই সংকেতের একটি ইঙ্গিত। এই সংকেতগুলো আমাদেরকে কেবল মাহদীর আগমনের জন্য প্রস্তুত করবে না, বরং জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিকে আরও গভীর করবে এবং আল্লাহর প্রতি আমাদের নির্ভরতাকে বাড়িয়ে তুলবে। আমাদের উচিত আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং তার নির্দেশিত পথে অবিচল থাকা, যাতে আমরা এই ফিতনার সময় টিকে থাকতে পারি এবং যখন ইমাম মাহদীর আগমন হবে তখন আমরা তাকে চিনতে পারি এবং তার পাশে দাঁড়াতে পারি। আল্লাহ আমাদের সকলকে তার দ্বীনের উপর অবিচল রাখুন এবং সকল ফিতনা থেকে রক্ষা করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে পড়ে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফের সাথে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.